সকালে সাতটার সময় আমি এখানে আইছি সকাল সাতটার থেকে এখানে পাওয়ার নাই বারবার ফোন করার পরেও দিম্মু দিচ্ছি করতে করতে এখন পর্যন্ত পাওয়ার পাইছে না আমরা ডায়ালোসিস রুগী আমাদের অনেক সমস্যা তৈরি হয় শ্বাসকষ্ট ইতিমধ্যেই শুরু হইতেছে এবং ভিতরে আরও পাঁচজন পেশেন্ট আছে তারা তো দস্তুর মতে অনেকের বিভিন্ন রকমের অসুবিধা শুরু হয়ে এইভাবে যদি পাওয়ারের ডিস্টার্ব থাকে তাহলে আমরা মানে পরিষেবা নিব কিভাবে আপনি কত দিন যাবত ডায়ালিসিস নিতেছেন আমি আজকে 8 মাস যাবত ডায়ালিসিস নিতেছি কোয়জালা হাসপাতাল থেকে হাসপাতালে তারপরে পাওয়ার না থাকার কারণে আমরা ফুল ডায়ালিসিস নিতে পারি না যেখানে আমাদের 4 ঘন্টা ডায়ালিসিস হওয়ার কথা ওই জায়গার মধ্যে 1.5 ঘন্টা কোনো দিন 2 ঘন্টা কোনোদিন দিন 1 ঘন্টা ডায়ালিসিস করে দাওন লাগে এবং এখানে লাইন দেওয়ার কথা কিন্তু আজকে পর্যন্ত লাইন দেওয়া হয়েছে না তারপরে দেখেন এখানে আমাদের ইউনিটের সামনে হসপিটালের তো নোংরা আবর্জনা জিনিস আছে আইনা একটু বসার জায়গা পর্যন্ত নাই